আজকে তোমাদেরকে একটা খুব কাজের জিনিস দেখাই, সেটা হলো এইটা। এর গুণাগুণ দেখলে তোমরা ফিদা হয়ে যাবে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়েছে, অনেকক্ষণ উঠে গেছি 6টার মধ্যে। অন্যদিন তো 6টায় অ্যালার্ম বাজলে একটু গড়িয়ে গড়িয়ে উঠি। 6টাতে উঠে গিয়ে রান্নাঘরে সব কাজ সেরে ফেলেছি। আজকে আমাদের রান্নার দিদি আসবে না, যদিও আগের থেকে বলে গেছে, তাই জন্য একটু সকাল সকাল উঠেছি। হঠাৎ করে বললে অসুবিধা হয়ে যায়, তখন রান্নাবান্না করার টাইম পাই না। এখন রান্নাঘরে সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি। আজকে পেঁপের তরকারি করব। এই পেঁপের তরকারি শুনে তোমরা নাক সিটকিও না, কিন্তু পেঁপেটাকে একটুখানি ভালো করেই করার চেষ্টা করবো, দেখা যাক কেমন করে করি। আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর কয়েকদিন ধরে না একটা কথা তোমাদেরকে বলবো বলবো বলে ভাবছি, রোজই তোমাদেরকে দেখাচ্ছি যে ঝনক স্কুলে গিয়ে খুব অসভ্যতামি করছে, কিন্তু কী করছে সেটা তোমাদেরকে বলিনি। ও স্কুলে গিয়ে না সবার গায়ে থুতু দিচ্ছে। এই ব্যাপারটা ওকে আমরা বুঝিয়ে বলেছি, ভয় দেখিয়ে বলেছি, বকে বলেছি, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। রোজ স্কুলে গিয়ে করছে, বাড়িতে এসে আবার সেটা বলছেও, চেপে যাচ্ছে না, বাড়িতে এসে সেটা বলছে। সেই জন্য আমি খুব টেনশনে আছি। স্কুলে গিয়ে হয়তো থু এরকম করে থুতু দিচ্ছে না কারোর গায়ে, কিন্তু এরকম করছে, থুতু ছিটছে, ও সেটাতে মজা পাচ্ছে। বুঝতে পারছি না কি করলে এই জিনিসটা ওর বন্ধ হবে। এটা নিয়ে অনেক দিন ধরেই আমাদের মানে ঝনকের দিয়া, ঝনকের বাবা, আমি তিনজন মিলেই ওকে বোঝানোর চেষ্টা করছি। কতদিনে যে ও বুঝবে, কতদিনে যে ব্যাপারটা ও ঠিকঠাক মানে শুধরে নেবে, ঠিক বুঝতে পারছি। আজকাল বেশি কথা বলার সময় নেই, রান্নাটা শুরু করে দিই। আবার রান্না করে স্নানে যেতে হবে তো, 7টা বেজে গেছে। জোগাড় তো করে ফেলেছি, মশলাও বেটে ফেলেছি, এবারে সবজি মোটামুটি কাটা হয়ে গেছে। চলো।
যে কোনো সবজি করতে গেলেই সবজিগুলো আগে একটু ভেজে নিলে টেস্টটা বেশি ভালো হয়। আর পেঁপেতে তো একটা কেমন গন্ধ হয়, যেই গন্ধটা অনেকেই সহ্য করতে পারে না, তাই জন্য পেঁপে তো ভেজে নেওয়া উচিতই। পেঁপে আর আলুটাকে প্রথমে তেলে একটু ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এই রকম নিরামিষভাবে তরকারি রান্না করলে আদা জিরে বাটার সাথে যদি একটুখানি রসুন দেওয়া যায়, টেস্ট হয়ে যায় দ্বিগুণ। তোমরা একবার করে দেখো, আমি বললাম গ্যারেন্টি দিয়ে, তোমাদের ভালো লাগতে বাধ্য। পেঁপে আর আলুটা এদিকে ভাজা হোক, আর তোমাদের সাথে শেয়ার করি গতকাল একটা পার্সেল এসেছিলো, কি এসেছে দেখা যাক। অনলাইনে তো আমি টুকটাক শপিং করতেই থাকি, আজকে কিন্তু এসেছে একটা কাজের জিনিস, বিশেষ করে ঝনকের কাজের জিনিস। তোমাদেরকে বললাম না যে ওই জলের বোতলটাতে কেমন একটা বাজে গন্ধ হয়ে যাচ্ছিলো, অনেক রকমভাবে পরিষ্কার করে দেখেছি, কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। তাই চিন্তা করলাম এবার একটা স্টিলের বোতল কেনা যাক। অ্যামাজন থেকে দুটো জিনিস অর্ডার করেছিলাম, দুটো ডেটও ছিল আলাদা আলাদা, কিন্তু দেখলাম একসাথেই পাঠিয়ে দিয়েছে। এটা হলো একটা ম্যাগনেশিয়ামের ক্যাপসুল। বয়স হয়ে গেলে না এইসব জিনিস মাঝে মাঝে খাওয়া খুব উচিত, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এগুলো মাঝে মাঝে খাওয়া ভালো, ভিটামিন বি কমপ্লেক্স খাওয়া ভালো। বিশেষ করে মেয়েদের আফটার প্রেগনেন্সি শরীরে অনেক কিছুর ঘাটতি দেখা যায়। মাল্টিভিটামিন ট্যাবলেট তো বছরে 2-3 বার খাওয়াই যায়। ওই ম্যাগনেশিয়াম ট্যাবলেটগুলো মায়ের জন্যই অর্ডার করেছিলাম। এবার দেখাই তোমাদেরকে জলের বোতলটা। এই বোতলটা আমার এত পছন্দ হয়েছে, যদি এটা কোনোভাবে হারিয়ে যায় বা কিছু নষ্ট করে ঝনক, আমার খুব খারাপ লাগবে জানো তো। আশা করছি এই বোতলটাতে এখন আর গন্ধ হবে না, যেহেতু স্টিলের বোতল। এটা দাম নিয়েছে 350 টাকা মতো। খুব সুন্দর হয়েছে আর বেশ মজবুত।
ওপরটা প্লাস্টিক হলেও ভেতরটা পুরোটাই স্টিল। এই দেখো, সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু এই বোতলটা কতদিন টিকবে সেটাই হলো আমার কথা। তোমাদেরকে ওগুলো দেখাতে দেখাতে এদিকে আমার পেঁপে আর আলুটা ভাজা হয়ে গেছে। এইবারে শুরু করব আসল রান্না। মোটামুটি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এইবার দেখাই, যখন খুব তাড়াহুড়ো থাকবে তখন এইভাবে রান্না করো। আমি তো এভাবেই করি। ভাজা সবজিগুলোকে একটু সাইডে সরিয়ে নিলাম, মাঝখানটা জায়গা করে নিয়ে সেইখানে দিয়ে দেবো একটু তেল, আর তেলের মধ্যেই দেবো ফোড়নটা। তাহলে সহজ হয়ে গেল না ব্যাপারটা, সবজিগুলোকে তোলা আবার ঢালা এসব করতেও হলো না, আর তাড়াতাড়ি সেদ্ধ হবে এগুলো। নিরামিষ রান্নায় ফোড়ন হিসেবে আমি যা দিই সেটাই দেবো, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তার সাথে গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিয়েই তার মধ্যে দিয়ে দেবো বাটা মশলাটা, যেটার মধ্যে আমি ইউজ করেছিলাম আদা, রসুন, টমেটো, লঙ্কা আর গোটা জিরে। আজকে আমার হাতে খুব তাড়া, তাই জন্য যতটা শর্টকাটে রান্নাটা করা যায় ততটা শর্টকাটেই আমি করব। এর মধ্যে দিয়ে দেবো ড্রাই স্পাইসেসগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। এইসব দেওয়া হয়ে যাওয়ার পরেই পুরো একেবারে মশলাটার সাথে সবজিটাকে ভালো করে কষতে থাকবো। এটাই হলো আসল কাজ। মশলা যত কষা হবে রান্নার টেস্ট তত খুলবে, আমার তো তাই মনে হয়। এই যে এই মশলা কষার কাজটা হলো রান্নাতে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কাজ আর সবচেয়ে বেশি ধৈর্যের কাজ।
রান্না করাটা একটা আর্ট, সে মাছ মাংসই হোক আর নিরামিষ তরকারি হোক, একটু ভালো মতো না কষালে কোনো রান্নার টেস্ট হয় না। তাই জন্য আমি রান্না করতে গেলে না আমার প্রচুর টাইম লেগে যায়, একটা রান্না করতেই বেশি টাইম লেগে যায়। সবাই হয়তো ভাবছো কীটা রান্না করছে, করছে তো পেঁপের তরকারি। আসলে পেঁপের তরকারিটাও না যদি সেইভাবে করা যায় দারুণ হয়। এটাতে ডালের বড়া দিলে আরও ভালো লাগতো, কিন্তু এখন ওই সম্ভব না ডাল বেটে বড়া করার, তাই জন্য এমনিই করছি, নিরামিষভাবেই করছি। আর এটা টেস্ট যে দারুণ হবে সেটা আমি একেবারে শিওর। রান্না করলে না একটা জিনিস কনফিডেন্সের সাথে আমি বলতে পারি, আমার রান্না কখনো মুখে দেওয়া যাচ্ছে না এরকম হবে না, আমি শিওর।
মোটামুটি মশলাটা কষে গেছে, ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা খুললাম, কিন্তু যতক্ষণ না তলা লাগা হবে ততক্ষণ আমি এটাকে আর একটু কষবো। আর যে কোনো রান্নাই কষানোর সময় আমি তো একটু ঘি ইউজ করি, এতেও করব। তোমরা কিন্তু এটা করে দেখতে পারো, সত্যি খুব ভালো হয়, কিন্তু দারুণ লাগে। রান্না কাজটা যদিও খুব টাইম টেকিং কাজ, তবে মাঝে মাঝে এরকম রান্না করতে আমার বেশ ভালো লাগে। নতুন নতুন আইটেম, মানে নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে আরও ভালো লাগে, কিন্তু সেইগুলোর জন্য হাতে একটু সময় লাগে। এইরকম নর্মাল রান্না তো করতে অসুবিধা নেই, যেমন তেমন করে করে ফেলা যায়, কিন্তু নিত্য নতুন যেই রেসিপিগুলো, যেগুলো আমরা দেখে দেখে করি ইউটিউব বা কোনো জায়গা থেকে দেখে করি, সেইগুলো কিন্তু মাঝে মাঝে করতে আমার বেশ ভালো লাগে। তোমরা তো দেখে বুঝেই গেছো এতদিনে আমি রান্নাতে গরম জল ইউজ করি, তাতে রান্নার টেস্টটা খুব ভালো হয়। গরম জল দিয়ে দিলাম, এবার একটু ঢেকে রাখবো যাতে পেঁপেগুলো সেদ্ধ হয়ে যায়।
ঝনক, এই ঝনক, সারপ্রাইজ! কি বলবে?
Thank you.
উলি বাবালি, এটা তোমার নতুন ওয়াটার বটল। আনন্দ হচ্ছে ঘুম থেকে উঠেই পেয়ে? স্কুলে নিয়ে গিয়ে দুষ্টুমি করবে না তো? খোলো, খুলে দেখো।
ঘুম থেকে উঠেই সকাল সকাল এরকম গিফট পেয়ে ঝনকের মন তো একেবারে আনন্দে উৎফুল্ল, খুব মজা পেয়েছে। আজকে সারাটা দিন ছিল এই বোতলটা নিয়ে, যেখানে গেছে সেখানেই এইটা হাতে করে না হলে গলায় করে নিয়ে গেছে, আর সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে। পেঁপে আর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটু নুন মিষ্টিটা টেস্ট করে নিয়েছি, আর তারপরে আবার একটু ঘি দিয়ে এবার ঢেকে রাখবো। আর এইটাই হলো আজকে আমার তরকারির ফাইনাল লুক। কেমন হয়েছে? দেখতে ভালো হয়েছে না? আর দেখতে যতটা ভালো হয়েছে খেতে তার থেকেও বেশি ভালো হয়েছে। রাকেশ আজকে অফিসে টিফিন নিয়ে গিয়ে কী বলেছে বলো তো? রান্নার দিদি না আসলেই ভালো, মানে কামাই করলেই ভালো, একটু টেস্টি খাবার খেতে পারি। ওর যা রান্না, খেলে তো বমি পেয়ে যায় একেবারে। আমরা তিনজনেই স্নান সেরে নিয়েছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এইবারে সবাই একেবারে রেডি। বেরোনোর আগে ঝনক মাখছে সানস্ক্রিন। আর ঝনকের বাবার কাণ্ডটা দেখো, ঝনককে তো মাখাচ্ছে, মাখাতে গিয়ে নাকি বেশি বেরিয়ে গেছে, আর এই করতে গিয়ে নিজেও মুখে মেখে বসে আছে। কাণ্ডটা ভাবো। সামনে যে গাড়িটা দেখছো, এই গাড়িটা আজকে আমাদেরকে প্রচণ্ড জ্বালিয়েছে, একেবারে পুরো রাস্তাটা সামনে সামনে যাচ্ছে, হর্ন দিলে সরছে না আর এগোচ্ছেও না।
9:30টায় বেরিয়েছিলাম টায়টায়, 9:35 37 অবধি এই গাড়িটা আমাদের পুরো লেট করে দিল। ট্রেনটা পাওয়া নিয়ে আজকে বিশাল চাপ আছে, পাবে কিনা কে জানে। আর বর্ষাকালে রাস্তার মধ্যে গাড়ি নিয়ে বেরোনো যেমন চাপের, বাইক নিয়েও বেরোনো তেমন চাপের। গাড়ি নিয়ে বেরোলে তো এই যে এরকম হয়, সাইড দিতে গিয়ে প্রবলেম হয়, আর বাইক নিয়ে বেরোলে এত জল রাস্তায় যে স্পিডে কোনোভাবেই চালানো যায়। যখন থেকে এরকম মারাত্মক বৃষ্টিটা শুরু হয়েছে, আমাদেরকে হাতে টাইম নিয়ে বেরোতে হচ্ছে। আর যে হারে ব্যস্ত থাকি, সকাল থেকে দেখলেই ব্যস্ততা কেমন, তার মধ্যে রান্নার দিদিও আসেনি। ঝনকের স্কুলের ব্যাগটা গোছালাম, টিফিন গোছালাম, আমার স্কুলের পরীক্ষার খাতাগুলোর মধ্যে ঢোকালাম, গিয়ে খাতা দেখবো, বাড়িতে টাইম পাই না বলে ব্যাগটা আনতে ভুলে গেছি। মানে রোজ এই কিছু না কিছু ভুলি, তাড়াহুড়োর চোটে আসল কথাই ভুলে যাই।
হাই রোড থেকে যেই চাকদার ভেতরের রাস্তায় ঢুকেছি, ব্যাস চারিদিকে জল। চাকদায় ঢোকা মানেই রাস্তার পর রাস্তা শুধু জলমগ্ন। কি অবস্থা দেখো রাস্তাগুলোর। এই টাইমটাতে আমরা খুব টেনশনে থাকি, যখন রাস্তায় বেরিয়ে আমাদের দেরি হয়ে যায় একটার পর একটা। রাকেশ ট্রেনটা পেয়ে গেছে তো ঠিকই, কিন্তু এই ট্রেনটা যদি না পেতো তাহলে এর পরের ট্রেন আবার আধ ঘন্টা পর, মানে আধ ঘন্টা স্টেশনে বসে থাকতে হতো। দিয়ার বাড়িতে এসেই আগে ছুটলো দিয়ার কাছে ওয়াটার বোতলটা দেখাবে বলে।
দেখো আমি নতুন বোতল।
দেখি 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 কে কিনে দিল?
মা।
মা।
ও কি আর জানে এটা ওকে দিয়া দিয়েছে? আসলে এটা আমি অর্ডার করেছিলাম আর ওর হাত পর্যন্ত আমিই পৌঁছে দিয়েছি, তাই ভেবেছে আমি কিনেছি। আসলে ঝনককে কিন্তু ঝনকের দিয়াই এই জলের বোতলটা গিফট করেছে। আজকে কিন্তু ঝনককে জল খাওয়ার কথা একবারও বলতে হয়নি, কিছুক্ষণ বাদে বাদেই নিজের থেকেই জল খাচ্ছে। আমি এদিকে খাতা দেখতে বসেছি আর ঝনক নিজের মতো খেলছে। তোমরা হয়তো ভাবছো স্কুলে না গিয়ে খেলছে কেন? আসলে স্কুলে নিয়ে যাওয়ার টাইমেই তো নেমে গেল তুমুল বৃষ্টি, আর পাঠাতে পারলাম না। প্রত্যেক দিন তোমাদেরকে চেরির সাথে দেখা করাই, ওর কাণ্ড কারখানা দেখাই। আজকে তোমাদেরকে দেখাবো বেরির কাণ্ড কারখানা। আর কি কিউট যে হয়েছে বেরিটা, তোমাদেরকে আর কি বলবো। আর ঝনক দাদা স্কুলে যায়নি এইটা শুনে ঝনক দাদার মিমি আজকে খুব খুশি হয়েছে, বেরির সাথে খেলা করবে সারাটা দুপুর। বেরিটা একটা লাল পুতুল সেজে এসেছে, কি সুন্দর লাগছে না ওকে। ওদের এই আদরের আদান প্রদানটা দেখতেই আমার সব থেকে বেশি ভালো লাগে আর সবচেয়ে বেশি কিউট লাগে। কি করছে দেখো দুটোতে। ঝনক এখন দাদার দায়িত্ব পালন করছে, ও তো এখন সবচেয়ে বড় দাদা। এদিকে চেরি বেরি, ওদিকে কোলাজ ভাই। এই দেখো বোনকে কেমন জল খাইয়ে দিল।
বেরি দাঁতটা দেখিয়ে দে তো, দাঁতটা, দাঁত কই?
হাম্পি দাও, দাঁতটা দেখি, দাঁত ই ই ই ই চোখগুলো।
আর চোখ কই? চোখ, চোখ কোথায়?
হ্যাঁ, আবার বললো সকালে।
আর তোমার পেটুটা কোথায়? তো জিভ দেখিয়ে দাও।
এই
আর কানটা, কান, কান।
ও বাবা,
আর হাত কই?
বাহ
পা, পা, পা কোথায়?
বাহ।
আর মাথা? আর চুলগুলো কই?
এইটুকু চেহারা হলে কি হবে, দেখছো কত কিছু শিখে গেছে ও এই বয়সেই। ঝনকের আজকে খুব মজা, স্কুলে যেতে হয়নি প্রথম কথা, আর দ্বিতীয় কথা আজকে বেরিয়ে এসেছে। আর বেরি না ওর সাথে বেশি খেলা করে, মানে বেরিটা তো বেশি চঞ্চল আর ঝনকটাও চঞ্চল, দুয়ে দুয়ে চার হয়। কি করছে দেখো দুটোতে। এইবারে তোমাদেরকে দেখাই বেরির আরেকটা কিউটনেস। ও যদি ওর সামনে কাউকে কাঁদতে দেখে, ও কিন্তু আর এক সেকেন্ডও চুপ থাকে না, ও ভ্যাঁ করে কেঁদে দেয়। দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
বেরি।
এইবারে ওকে কি বলবে বলো, কি কিউট হয়ে কাঁদছে দেখো একটু।
আজকে তুমিও পেঁপের তরকারি করেছো, আমিও পেঁপের তরকারি করেছি। তোমার পেঁপের তরকারিটা দারুণ হয়েছে, আমরা খেয়ে বললাম। আর আমার তরকারিটা আমার খেয়ে ভালোই লেগেছে। রাকেশের কাছ থেকে এখন শুনতে হবে কেমন লাগলো। আর ওকে জিজ্ঞেস করলে আমার মেজাজ হয়ে যায়, সবসময় রান্না করলে জিজ্ঞেস করো কেন?
এখন প্রথম প্রথম রান্না করিস তো, তাই জিজ্ঞেস করি। যখন পাকা হয়ে যাবি রান্নায় তখন আর জিজ্ঞেস করবি না।
এই কথাটা কিন্তু মা একেবারে ঠিক কথা বলেছে। আর এই যে বাবার জন্য খাবার বেড়ে রেখেছে মা। আমরা সবাই খুব ব্যস্ত থাকি তো, তাই জন্য একসাথে খাওয়া আমাদের কখনোই হয় না। ঝনককে তো পড়তে দিয়ে এসেছে, অনেকক্ষণই হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব সমুদ্র পেরিয়ে। এই বর্ষাকালে না চাকদায় ঢুকতে এত অসহ্য লাগে, পুরো চাকদাটা জলের তলায়। সত্যি সত্যি তাই, যেই রাস্তায় যাচ্ছি সেই রাস্তাতেই জল। এমন কোনো রাস্তা নেই যে রাস্তাটা একটু শুকনো আছে বা একটু ভেজা নেই এরকম আর কি, সব দিকে জল, সব দিকে। এখন বাড়ি যাব জল পেরিয়ে, কতক্ষণে পৌঁছবো ভগবান জানে। ঝনককে নেবো, যেখানেও পড়তে যায় সেখানেও জল, আমাদের বাড়ির ভেতরেও জল, আমাদের বাড়ির বাইরেও জল, পুরো রাস্তা জলের তলায়। এই হলো আমাদের বাড়ির সামনের রাস্তার অবস্থা। ড্রেন আর রাস্তা কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর ড্রেন যেহেতু পরিষ্কার নেই, তাই জন্য রাস্তার জলগুলো ঘরের সামনে মানে চাতালে ঢুকে যাচ্ছে। কী অবস্থা ভাবো তো। আর কতদিন ধরে যে এই ভোগান্তি সহ্য করতে হবে আমরা জানি না। দিনের পর দিন রাস্তার অবস্থা এই একই রকম, কিন্তু কারোর কিচ্ছু করার উপায় নেই। গতকাল একটা খবরেই তো দেখলাম যে একটা সবজি ভর্তি টোটো উল্টে গেছে এই রাস্তাতে। আর এখন সবজির দাম তো আগুন, কত সবজি নষ্ট হয়েছে ভাবো তো। মানে রাস্তার যে এই অবস্থা, তার জন্য কেউ কোনো রকমই ব্যবস্থা নিতে পারছে না। আমি গাড়িতে বসে ওয়েট করছি, আর রাকেশ গেছে ঝনককে আনতে পড়ার থেকে। ও যেখানে পড়তে যায় তার বাড়ির সামনের রাস্তাও এই অবস্থা। খুব অসুবিধা হচ্ছে আমাদের এই বর্ষাকালটাতে। এইরকম বৃষ্টিতে ভোগান্তি, মানে জলের জন্য এইরকম ভোগান্তি অনেক বছরই আমরা সহ্য করিনি। এই বছরটা একটু বেশিই হচ্ছে যদিও, কিন্তু তাতেও ড্রেনগুলো অন্তত একটু পরিষ্কার করাতেই পারে। ড্রেনগুলো যদি একটু পরিষ্কার থাকতো তাহলে রাস্তার অবস্থা এতটা বেহাল হতো না। প্রত্যেকটা দোকানে একেবারে মাছি মারছে, কে জল ঠেঙিয়ে যাবে এই দোকান থেকে জিনিসপত্র কিনতে? এইসব দোকানের বিক্রি বাট্টা একেবারে লাটে উঠেছে। কি অবস্থা এটা, এদিকে তো আরো জলের স্রোত। গামবুট পরে বেরিয়েছিল। বলি আমার ঝঙ্কার কি করছে?
বারবার আমার খেলনা তো ভেঙে গেল।
তুমি কষ্ট করে বানাচ্ছ, ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
ও বাবা, ঝনক এখন খেলনা নিয়ে নিজের মতো বেশ খেলতে থাকে। আমাকে এখন খুব একটা ডিস্টার্বও করে না। ওই পড়াশোনা আর গান বাজনা ছাড়া ওকে খুব একটা দেখে রাখতে হয় না। ওর খেলাগুলো আমি বেশ উপভোগ করি জানো তো।
তাই
কোনটা টল কোনটা শর্ট?
এটা টল।
কোনটা শর্ট? এ ঝনক টল শর্ট শিখে গেছে।
আর চেরি বেরি?
কিছু বললে চেরি বেরি, চেরি বেরি অনেক ছোট। চেরি বেরি এখন যেখানেই খেলতে বসছে, পড়তে বসছে, ঘুমোচ্ছে, এটার সাথে নিয়ে গেলাম এটা চেরি বেরিকে দিতে।
না, এটা চেরি বেরিকে একটাও দেবো না, চেরি বেরিকে বকা দেবো।
এটা আমি চেরি বেরিকে দিতে গেলাম।
না, চেরি বেরিকে বকা দেবো।
চেরি বেরি তোমার সাথে খেলবে না, খেলবে না তোমার সাথে চেরি বেরি। চেরি বেরিকে দিতে গেলাম।
না, চেরি বেরিকে একটাও দেবো না।
দেখেছিস দুষ্টুমি করলে কি হয় দেখেছিস? ঠিক হয়েছে।
এত কষ্ট করে বানাচ্ছি, বারবার ভেঙে যাচ্ছে।
কথা শোনো ছেলের, আসলে আজকে সারাটা দিন ও জলের বোতলটা নিয়ে এতটাই মেতেছিল, ওইটা আমি ইচ্ছে করে রাগানোর জন্য বলেছি চেরি বেরিকে দেবো। দেখলে কি রিয়াক্টটা করলো। আজকে তোমাদেরকে একটা খুব কাজের জিনিস দেখাই, সেটা হলো এইটা। অনেক সময় আমাদের জামা কাপড় হোক, চাদর হোক, অনেক জিনিসেই সুতো উঠে কেমন একটা গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, সেটা আমাদের খুব অস্বস্তির মধ্যে ফেলে। তার মেন সলিউশন হলো এইটা। এটাতে কিন্তু এক সেকেন্ডে পুরো ব্যাপারটা উঠে যায়। তোমাদেরকে আজকে করে দেখাবো। এটা আমার বোনের কাছ থেকে আমি ধার করে এনেছি, যদি আমার খুব ভালো লাগে তাহলে আমিও একটা কিনে নেবো। দারুণ জিনিসটা। এখন বিজ্ঞান এতটাই উন্নত হয়েছে, কত রকম জিনিস যে বানাচ্ছে আমাদের ধারণাও ছিল না এককালে। এটা সবই ভালো, এটার একটাই প্রবলেম, এটা তারটা খুব ছোট। তাই জন্য রাকেশকে বললাম এক্সটেনশন কর্ডটা বের করে দাও। এই যে সামনের ঢাকনাটা খুললাম, ওইখানটা দিয়েই হবে মেন কাজটা। দাঁড়াও হাতে কলমে দেখাই তোমাদেরকে। এটা ইউজ করা খুব সহজ, পাশে একটা সুইচ আছে, সেটাকে অন করে শুধু এইটুকু করলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। চাদরের যত গুড়ি গুড়ি আছে সব উঠে যাবে। আমার এই চাদরটা খুব ডিস্টার্ব করছিল কদিন ধরে, তাই জন্য আমি রুমের কাছ থেকে এটা ধার করে নিয়ে এসেছি। আজকে এটাই তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর আমি যখন এই কাজটা করছিলাম, হঠাৎ করে রাকেশ কোথার থেকে নিজের একটা প্যান্ট নিয়ে এলো। এবার এইটার মধ্যে মারাত্মক গুড়ি গুড়ি উঠেছে, সেইগুলো এবার তোমাদেরকে একদম সামনের থেকে দেখাচ্ছি, কি সহজে পরিষ্কার হয়ে গেল দেখো।
দেখা যাচ্ছে ভালোভাবে তো।
আরে বাহ, দারুণ তো।
টান টান করে ধরো।
এইবারে তোমরা বলো কে কে তোমরা এটা কিনছো। আমি তো একটা কিনবই কিনবো, দারুণ কাজের জিনিস, দারুণ। এবারে ফাইনাল রেজাল্টটা দেখো। এটা ইউজ করে এতটাই মজা পেয়েছি, সামনে যেসব জিনিসগুলো দেখলাম এরকম গুড়ি গুড়ি উঠে গেছে, প্রত্যেকটা জিনিসের ওপর অ্যাপ্লাই করলাম।
এই চাদরটা আমি অনলাইনে কিনেছিলাম, একেবারে ঠকিয়ে দিয়েছিল। একবার পাতার সাথে সাথে একেবারে পুরো চাদরটা জুড়ে এরকম উঠে গেছিলো। আমি এটাকে প্রায় বাতিলই করে দিয়েছিলাম। হঠাৎ একদিন রূপ আমাদের বাড়িতে এসে এটা দেখে আমাকে তখনই বলল, আমার কাছ থেকে এটা নিয়ে তুই একটু ইউজ করে দেখতে পারিস।
অনেকটা টাইম ধরে বসে বসে করলাম, করলে না এনার্জি পেয়ে যাওয়া যায়। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে মেশিনটা কী হারে জমেছে দেখো, তার মানে কত ছিল এই দেখো, খুলে দেখাচ্ছি দাঁড়াও।
সামনের দিক থেকে যে একটা আলাদা কম্পার্টমেন্ট করা আছে ওইটাকে আলাদাভাবে খুলে নেওয়া যায়। আর খুলে তোমাদেরকে এবার দেখাচ্ছি কতটা জমেছে, দেখো একবার। ঝনকটাও দেখতে এসেছে।
दिल्ली में रोटी सिखा के नैना में वंडर आके गरूंगी तेरी झोंके आया है।
আমার নাটকবাজ ছেলেটার কাণ্ড দেখেছো? এরকম গান করছে শুয়ে শুয়ে একভাবে। ক্যামেরাটা অন না করে কি করে পারি বলো তো? যেই ক্যামেরা অন করেছি মুখের অঙ্গভঙ্গি শুরু হয়ে গেছে। দেখো কাণ্ডটা।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় দিয়ে আর মুখে তো দিয়ে আছে তো তোর, আমরা করব জয় দি।
আছে কি?
আছে তো তোর।
এইটুকু একটা মানুষ, ও কি আর প্রত্যয় উচ্চারণ করতে পারে? তাই নিজের মন গড়া একটা ওয়ার্ড বানিয়ে নিয়েছে। কি হাস্যকর বলো তো। আচ্ছা, আজকে ঝনকের সাথে মজা করতে করতে দিনটাকে শেষ করি। তোমাদেরকেও জানিয়ে দিই গুড নাইট। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। চলো টাটা।